মাস দুই আগে তৈরি হয়েছে এলাকায় রাস্তা, এরই মধ্যে সেই রাস্তা নষ্ট হতে শুরু করেছে। সেই নিয়ে স্থানীয় বাসিন্দাদের মধ্যে তৈরি হয়েছে ব্যাপক ক্ষোভ। ঘটনাটি কাঁকসা ব্লকের পানাগড় রেলপাড় এলাকার। পশ্চিম বর্ধমান জেলা পরিষদ থেকে তৈরি হওয়া এই রাস্তাটিকে নিয়ে সমালোচনার ঝড় বিরোধীদের গলায়। এলাকার সূত্র থেকে জানা গেছে, কাঁকসা ব্লকের অন্তর্গত পানাগড় রেলপাড় এলাকার 2022-23 অর্থবর্ষে পশ্চিম বর্ধমান জেলা পরিষদ থেকে পানাগড়ের রেলপাড় এলাকার বাসিন্দা বুধন পাত্রর বাড়ি থেকে অর্জুন দাসের বাড়ি পর্যন্ত একটি পাকা রাস্তা তৈরির কাজ শুরু করে, আর সেই কাজ মাস দুয়েক আগে শেষ হয়। আর এরই মধ্যে অভিযোগ উঠেছে, নতুন রাস্তায় না দেওয়া হয়েছে গার্ডওয়াল, না দেওয়া হয়েছে উন্নত মানের নির্মাণ সামগ্রী, যার ফলে রাস্তার কাজ শেষ হওয়ার মোটামুটি 2 মাসের মধ্যেই রাস্তা নষ্ট খারাপ হতে শুরু করেছে। জায়গায় জায়গায় বসে গেছে রাস্তা, খুলে যাচ্ছে ইট, যার কারণে প্রবল সমস্যার মুখে পড়তে হচ্ছে স্থানীয় বাসিন্দাদের। এছাড়াও বাড়ছে দুর্ঘটনা। শুধু তাই নয়, আশঙ্কা একটানা জল বৃষ্টি শুরু হলে রাস্তার পরিস্থিতি আরও ভয়ঙ্কর হবে। এছাড়াও জানা গেছে, গত 2020-21 আর্থিক বর্ষে কাঁকসা পঞ্চায়েত থেকে একই জায়গায় প্রায় 3 লক্ষ টাকা খরচ করে পাকা রাস্তা তৈরি হয়েছিল। সেই রাস্তাও খুব তাড়াতাড়ি বেহাল হয়ে পড়ে, আর সেই কারণে ফের নতুন করে রাস্তার কাজ শুরু হয় পশ্চিম বর্ধমান জেলা পরিষদের উদ্যোগে। এখন এলাকার মানুষজন রাস্তার খারাপ অবস্থা দেখে অভিযোগ করছেন, এখন মনে হচ্ছে পুরনো রাস্তাটাই ভালো ছিল।
তার অবস্থা এখন খুবই খারাপ।
রাস্তা তৈরি হয়ে গেছে?
হ্যাঁ, তৈরি হয়ে গেছে, কিন্তু রাস্তা খারাপ।
কতদিন আগে তৈরি হয়েছে?
রাস্তা হয়েছে 2 মাস হতে চলেছে।
তার মধ্যে এই অবস্থা?
এই অবস্থা হয়ে গেছে।
কি চলাচল করা যাচ্ছে
না, গাড়ি ঘোড়া যে যাচ্ছে সে রাস্তা বাইক জ্বালা যাচ্ছে পড়ে যাচ্ছে, বাচ্চা যাচ্ছে পড়ে যাচ্ছে। মনে হচ্ছে টাকা পয়সা ঠিক খরচা হয়নি। তা আমরা চাই কি ভালো হয়। হ্যাঁ, বর্ষাতে আর সমস্যা হয়ে যাবে।
বর্ষাতে তো আরো সমস্যা হয়ে যাবে।
তার থেকে স্যার আমাদের যে রকম রাস্তা ছিল সেইটা ভালোই ছিল, এটা হয়ে আরো খারাপ হয়ে গেছে।
অবস্থা খুবই খারাপ, আপনারা তো দেখতেই পাচ্ছেন, কোনো গার্ডওয়াল নেই, এটা খুলে খুলে বেরিয়ে এই ইটগুলো সব চুরি হবে কিছুদিন পর।
আর এমনি চলাচল করতে কি অসুবিধা হয়?
রাস্তা চলাচল করতে কি এটা তো পুরো ব্যাপক পরিমাণে এটা লুট হয়েছে টাকা। এই দেখুন আপনি সামনে বোর্ডে দেখুন, 2022-এ এটা ঢালাই হয়েছে, এটা কন্ট্রাক্টরের নামও দেওয়া আছে, কিন্তু এখন ওর উপরে আবার কিছুদিন পর এটা 45 লাখ অনুমানিক মনে হচ্ছে যে 45 লাখ টাকা ইট বালি ছাড়িয়ে এটা আপনার এটা বানানো হয়েছে।
হুম।
এটাই লুটমার, এসব তৃণমূলের লুটমার।
তো এই রাস্তা তৈরির পরেই তো ইয়ে হয়ে গেল, মানে খারাপ হয়ে গেল।
হ্যাঁ, এটা তো 45 লাখ টাকা দিয়ে বানিয়ে 45 দিনের রাস্তাটা চলেনি।
এটা প্রত্যেক দিন এখানে অ্যাক্সিডেন্ট হওয়া ভয়। এখানে যে যাচ্ছে সাইকেলওয়ালা মোটরসাইকেলওয়ালা পড়ে যাচ্ছে, ওই ইট যেখান থেকে খুলে যাচ্ছে পড়ে যাচ্ছে। এখানে অনেক ছেলে মানে ওই মোটরসাইকেল সাইকেল থেকে চোট খেয়ে মানে ডাক্তারের কাছে গেছে। আগে রাস্তায় ভালো ছিল।
নতুন হয়ে
একদমই ভালো বানাইনি, এই তো বালির উপর দিয়েছে, সাইডগুলো তো বাঁধেও নি। তারপরে এখানে মাঝে একবার খাল ছিল, ওখানটাতে জানি না কে ঠিক করেছে, আবার ওখানটাতেও রাস্তাটা খারাপ। মানে এই যে কবে রাস্তাটা হলো, যে কোনো মানুষ যেতে গিয়ে পড়বে।
কতদিন হলো রাস্তা শেষ কাজ হয়েছে? 2 মাস,
রাস্তা হ্যাঁ ওরকমই 1.5-2 মাস হবে হয়তো।
তার মধ্যে এই অবস্থা, কি চাইবেন?
এই অবস্থা। আমরা তো চাইবো রাস্তাটা ঠিকঠাক হোক। এই রাস্তাটা বর্ষাকাল হলে এই রাস্তাটা 12টা বেজে যাবে, এইটুকুর জন্য আমাদেরকে ঘুরে ঘুরে ওই দিক হয়ে বেরোতে হবে। আর
ভালো ছিল, এখন খারাপ।
এখন যেটা হয়েছে কতদিন হলো শেষ হয়েছে?
হ্যাঁ, কত মাস হবে সুনীল? এক মাস হবে।
এক মাসে এই অবস্থা,
হ্যাঁ, এক মাসের অবস্থা। ওই জায়গাটা আবার ভেঙে গেছে, ট্রাক্টর যাচ্ছে, বাইক যাচ্ছে, এবারে আর কি বলবে, রাস্তা ঠিকঠাক হয়নি।
মানে রাস্তা ঠিকঠাক হয়নি। কি মনে হয় টাকা কোথায় গেল?
এবার টাকা এবারে কোম্পানি, এবারে সরকার কে নিচ্ছে, মানে যে বানাচ্ছে, হ্যাঁ যে বানাচ্ছে সে কে নিচ্ছে, এবার কি করবে তারা?
নেতারা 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 খেয়ে নিচ্ছে। মানে আগে
এখন কি অবস্থা, ওর থেকে আমাদের পুরোনো রাস্তাই ভালো ছিল। এটা এই যে আমরা যে এই যে পায়ে চলে ভালো চলতে পারি না, কখনো একটা গাড়ি গেলে আমাদের একদম সাইডে সরে যেতে হয়, ভয় লাগে যে গাড়ির চাকাটা বাইরে চলে আসবে নাকি, তাহলে গাড়ি উল্টে যাবে। অনেক অসুবিধা হচ্ছে আমাদের এই রাস্তার জন্য।
কতদিন, ক মাস হলো কাজ হয়েছে,
ভেঙে গেছে ঢালাই। কাজ এক দিয়ে 1.5 মাস হয়েছে, এই অবস্থা।
তার মধ্যে এই অবস্থা। কি মনে হয় টাকা কোথাও গোলমাল হয়ে গেছে,
হ্যাঁ, টাকা গোলমাল হয়েছে।
খাওয়া খাই হয়েছে?
হ্যাঁ, খাওয়া খাবি হয়েছে বলেই তো রাস্তাটা এর দিয়ে আগে যে ঢালাইটা ছিল সেটাই তো ঠিক ছিল, ওটা ভেঙে এখন সমস্যা হচ্ছে গাড়িগুলো যাচ্ছে, এগুলো চেপে একবারই ভেঙে বেরিয়ে যাচ্ছে।
এখন কি সমস্যা হচ্ছে?
রাস্তার অবস্থা খুব খারাপ।
কতদিন ধরে, মানে কতদিন হলো শেষ হয়েছে কাজ?
এই তো 1.5 মাস হয়েছে।
1.5 মাসে এই অবস্থা রাস্তা, কি সমস্যা হচ্ছে?
হ্যাঁ, রাস্তার এই অবস্থা। গাড়ি টাড়ি যাচ্ছে, পাল্টি খেয়ে যাচ্ছে। তারপর ওই যে বালি দিয়েছে, বালি কি থাকে রাস্তার মধ্যে? বালিতে থাকবে না। বললাম সিমেন্ট দিয়ে জাম করে দিয়েছে, সেও করছে না ওরা।
তো কি চাইবেন?
আমরা চাইছি এটা একটু সিমেন্ট দিয়ে জাম করে রাস্তাটা যেরকম ছিল সেরকমই করে দেয়।
বিষয়টি জানার পরেই ক্ষোভ প্রকাশ করেন পশ্চিম বর্ধমান জেলা পরিষদের কর্মাধ্যক্ষ সমীর বিশ্বাস। তিনি বলেন, এমনটা হওয়ার কথা নয়। বিষয়টি যখন তিনি জানতে পেরেছেন, খুব তাড়াতাড়ি মিটিং ডেকে বিষয়টি নিয়ে আলোচনা করবেন।
মানুষ তারা যদি এই ব্যাপারগুলোকে ঠিকমতো না দেখেন, কারোর একার পক্ষে তো, যারা প্রশাসক তার একার পক্ষে তো সম্ভব নয় দেখা। তো তারা দায়িত্ব নিয়ে, যারা দায়িত্ব নিয়ে কাজ করছে তারা যদি এরকম করে তো খুব বিপদ, এটা মানে খুব ভালো সংকেত নয়। তো আমরা সেভাবে নিয়ে আমরা ইমিডিয়েটলি আমরা জেলা পরিষদে আমি বলবো যে সকল কর্মাধ্যক্ষদের নিয়ে এবং সকল মেম্বারকে নিয়ে সভাধিপতিকে বলবো যে ইমিডিয়েটলি আপনি মিটিং ডাকুন এবং এইরকম ব্যাপারগুলো আসছে যে যারা সরকারি অফিসাররা যারা আছেন তারা ঠিকমতো করে কাজ দেখছেন না, কিন্তু বদনাম হচ্ছে আমাদের সরকারের বদনাম হচ্ছে এবং আমরা যারা জনপ্রতিনিধি আমাদের উপরও আঙুল উঠছে, মানুষ আমাদেরকে দোষারোপ করছে। তো এই বিষয়টা আমরা খুব দ্রুতই আমরা মিটিং ডেকে এবং ওই যারা ইঞ্জিনিয়ার আছেন এবং অফিসার মহল যারা আছেন তাদেরকে ডেকে এই ব্যাপারটার আমরা একটা বিহিত ব্যবস্থা একটা করবো যে কেন এগুলো হচ্ছে। এবং তার
তবে এই রকম খারাপ রাস্তা তৈরি নিয়ে তোপ দেখেছেন কংগ্রেস ও বিজেপি নেতৃত্ব। বলছেন, রাস্তা তৈরির সব টাকা কাটমানির কোটায় তৃণমূল নেতৃত্বের পকেটে চলে গেছে।
অনেকই বেহাল অবস্থা আপনারা দেখছেন। এটা 2 বছর আগে আবার একবার রাস্তাটা হয়েছিল, ভেঙে চলেছে। এটা তৃণমূল কংগ্রেসের একটা পিসফুলি প্ল্যানিং, মানে cut money liver, cut money direct নিতে পারি না, ঘুরিয়ে নিতে পারি, পিসফুলি প্ল্যানিং।
এই রাস্তাটা আগে তখন কবে তৈরি হয়েছে?
আর মোটামুটি 21-22-এ এক স্কিম হয়েছিল, সে রাস্তাটা নষ্ট হয়ে গেল।
22। সে রাস্তা খারাপ হয়ে গেল, আবার রাস্তা তৈরি করা
আবার থেকে এলাকা থেকে গেল, এলাকা থেকে আবার পঞ্চায়েত জেলা পরিষদ থেকে ভালো করলে পাস হলো। পাস হওয়ার 45 লক্ষ টাকা রাস্তা আপনার সামনে বোর্ড লাগানো আছে।
কতদিনের মধ্যে খারাপ হলো রাস্তা?
45 লক্ষ টাকা রাস্তাটা মোটামুটি 50 দিন চলিনি, আপনার সামনে দেখতে পাচ্ছেন। এটা অনেক প্ল্যানিং করে কাটমানি লিভার একটা পুরো পশ্চিমবাংলা হিসাবে এটা পরিকল্পনা চালাচ্ছে এরা। তো কষ্ট জন্য আমরা সবসময় লোকাল আমি মানুষের কষ্ট জন্য আমরা বিশ্বনাথ বাউরি যে জেলা পরিষদ সভাপতি, ওনাকে ফোন করেছিলাম কি স্যার আপনি এসে দেখুন একটু, 45 দিন 45 লক্ষ রাস্তার 45 দিন চলেনি।
কি করবে? লোকাল জনগণের কষ্ট।
উনি বললেন কি আপনি লোকাল জেলা পরিষদকে জানান। আমরা জেলা পরিষদ লোকাল তো আপনি উনি দেখছেন, উনি নেতৃত্বে তো কাজটা হয়েছে। ওনাকে আমি যখন এখানে পাচ্ছি কি একটা অনেক হিউজ অ্যামাউন্টে একটা কাটমানি নেওয়া হয়েছে।
বর্ধমান দুর্গাপুরের মাননীয় সাংসদ গলসিতে রাস্তা পরিদর্শনে গিয়ে রাস্তার বেহাল দশা দেখে নিজের ক্ষোভ ব্যক্ত করছেন, ইঞ্জিনিয়ারকে ডেকে বকুনি দিচ্ছেন। কিন্তু দুর্গাপুরের এত কাছে পানাগড়, এই পানাগড়ে রেলপাড়ে জেলা পরিষদ থেকে দুবার রাস্তাটা তৈরি করা হলো, সেই রাস্তা বেহাল দশা হয়ে পড়ে রয়েছে। মানুষ নিত্যদিন দুর্ভোগের শিকার হচ্ছে। দুবার লক্ষ লক্ষ টাকা খরচা করে রাস্তাটা এত তাড়াতাড়ি কিভাবে এরকম ভেঙে চুরে যাচ্ছে, এই বিষয়টা নিয়ে মাননীয় সাংসদ একবার তদন্ত করে দেখুন যে এই রাস্তাটা এরকম কিভাবে হলো, আর এত টাকা খরচা করার পরেও রাস্তাটার এরকম বেহাল দশা কেন? সাধারণ মানুষ তাহলে কিছুটা সুরাহা পায়।